আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আমি মিরাজ লেবানন থেকে। বর্তমানে 2024 সালে আসলে লেবাননে কোন ভিসাটায় আসলে একজন মানুষের জন্য সঠিক বা তার জন্য ভালো হবে, এই বিষয়টা অনেকেই জানতে চান। বর্তমানে এই 2024 সালে এখন এই দেশের আইন শৃঙ্খলা এবং বিভিন্ন যে আইন কারণগুলো আছে সেটা কিন্তু অনেক কঠিন এবং কঠোর। তো সেই ক্ষেত্রে এখন এই বর্তমানে কাজ করার উদ্দেশ্যে লেবাননে আসলে বিগত দীর্ঘদিন থেকে কিন্তু এইখানে লেবাননে কিন্তু বাংলাদেশিদের জন্য যে ট্যুরিস্ট ভিসাটা সেটা কিন্তু স্থগিত আছে। আপনি অ্যাপ্লাই করতে পারবেন তো ঠিক আছে, কিন্তু ভিসাটা 99% না পাওয়ার সম্ভাবনা আছে বাংলাদেশিদের জন্য। সেই ক্ষেত্রে আপনার কিন্তু কাজ করার উদ্দেশ্যে আসলে এই 2 নম্বরই করলে চলবে না, আপনার জন্য কিন্তু Work ভিসাতে আসতে হবে। তবে এই Work ভিসাটা কিন্তু কয়েকটা ক্যাটাগরি আছে এখানে। সিরকির ভিসা, সাপ্লাই কোম্পানি আর কি, সাপ্লাই কোম্পানির ভিসা এবং প্রাইভেট কোম্পানির ভিসা এবং ফ্রি ভিসা, এবং এছাড়াও আরেকটা যে ভিসা সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা, সেটা বাদ দেন। তো সেই ক্ষেত্রে এটা বাদ দিলে যাই তিনটে ক্যাটাগরি আছে এই বর্তমানে এই 2024 সালে আপনার জন্য পারফেক্ট আমি যদি বলি পারফেক্ট হবে একটা প্রাইভেট কোম্পানির ভিসায় আসলে, নয়তোবা আপনি যদি কোনো সুপার মার্কেট বা কোনো সুপার শপ এই ধরনের যে ক্যাটাগরি আছে, শপিং মল, এদিক এই যে ক্যাটাগরিগুলো আছে, যে সাইটগুলো আছে, বিশেষ করে এখানে যে ক্লিনারের কাজগুলো হয়ে থাকে লোকজন নেয়, তো সেই ধরনের বিষয় কিন্তু আসতে পারেন বর্তমানে এই 2024 সালে। এছাড়া যদি আপনি অন্য কোনো বিষয়ে আসতে চান আসতে পারেন, এটা কিন্তু এই 2024 সালে আপনার জন্য একটা পারফেক্ট ভিসা হবে। আকামা নিয়ে টেনশন করতে হবে না, কাজ নিয়ে টেনশন করতে হবে না, ইভেন চলাফেরায় কোনো সমস্যা হবে না, সব দিকে কিন্তু আপনি একটা পারফেক্ট কম্বো পাবেন। তো আসার আগে কিন্তু আপনার অবশ্যই ডিউটি কত ঘন্টা কাজ করতে হবে এবং কি বেতন কত এবং বেতন মাসের কয় তারিখের ভিতরে পরিশোধ করে এবং এক্সট্রা আপনার ছুটি আছে কি না এবং ছুটি থাকলে মাসে কয়টা ছুটি আছে, এই সমস্ত ডিটেলস, এগুলো কিন্তু প্রয়োজনীয় যে ডিটেলসগুলো আছে এটা কিন্তু আপনার অবশ্যই অবশ্যই বাংলাদেশ থেকে এখানে আসার আগেই কিন্তু এগুলো আপনার জাস্টিফাই করে আসতে হবে। সেক্ষেত্রে আপনার জন্য অনেক ভালো হবে, পরবর্তীতে আপনার কোনো ভোগান্তি বা কোনো বিপদে পড়তে হবে না। তবে ফ্রি ভিসায় সর্বকালীন সবসময় কিন্তু একটা এক্সট্রা অর্ডিনারি থাকে ফ্রি ভিসায়, মানে একটা এক্সট্রা সুযোগ সুবিধা থাকে। তবে এখন এই বর্তমানে কিন্তু এই দেশের আইন কানুন শৃঙ্খলা খুবই কঠিন এবং কঠোর, সেজন্য কিন্তু এই বর্তমানের জন্য এটা একদমই সঠিক হবে না। এছাড়াও আপনার ভিসা পাইতেও আপনার পায়ের জুতা কয় জোড়া ক্ষয় হয়ে যাবে সেটাও কিন্তু আপনি বুঝতে সারতে পারবেন না এই ফ্রি ভিসা আসতে গেলে এই ভিসাটা পাইতেও। এরকম একটা ব্যাপার স্যাপার, আমরা অত ডিটেলসে না যাই। তবে এক কথায় যদি আমরা বলি সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই বর্তমানে একটা প্রাইভেট কোম্পানির ভিসা, একটা প্রাইভেট কোম্পানির কাজের ভিসা হচ্ছে আপনার জন্য এখন এই মুহূর্তে পারফেক্ট একটা ভিসা। আশা করি বুঝতে পারছেন যে এখন এই 2024 সালে আপনার কোন ভিসায় আসলে লেবাননে একটা পারফেক্ট কম্বো হবে।
তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস, বাই বাই।